রমজানের চাঁদ যখন উঠে এক দলের লাগি গেস্টিকের চাঁদ উঠে। জোরে কোনা কি লাগি? আমরা লাগি হইল রমজানের চাঁদ, রোজা যারা না রাখে এরা লাগি হইল গেস্টিকের চাঁদ। এই রোজা রাখলে গ্যাস্ট্রিক বাড়ে না, রোজা রাখলে রোগ ভালো হয়। রসুল এক হাদিসের মধ্যে বলছেন, এটা না হাদিসটা কানজুল উম্মাল নামে বিশ্ববিখ্যাত একটা হাদিসের কিতাব আছে, এটার মধ্যে লেখছে সুমু সিহু, এ তোমরা রোজা রাখো সুস্থ থাকো। আল্লাহ জোরে কও, তোমরা রোজা রাখো সুস্থ থাকো। রসুলের এই বাণীর দ্বারা স্পষ্ট হয়ে গেল রোজার মধ্যে সুস্থতা আছে, রোজার মধ্যে আরোগ্যতা আছে। 1400 বছর আগে নবী বলছে, আর এখন বর্তমান যুগের যে ডাক্তাররা আছে, গ্যাস্ট্রো লিভারের ডাক্তার, তারা যখন রোগীদেরকে চিকিৎসা করে তখন তারা বলে যে আপনারা রোজা রাখেন। কনা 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 আপনারা রোজা রাখেন, রোজা রাখলে ভালো হবে, রোজা রাখলে রোগ ভালো হইব। রোজা রাখলে গ্যাস্ট্রিক বাড়ে, কথাটা ভুল, এ কথাটা ভুল। তবে ইফতারের সময় একটু সেভ করে রাখাই। ইফতারের সময় যদি সারাদিন উপবাস থেকে এরপর যা ডাইলের বড়া বর্তে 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 গলা পর্যন্ত বড় না ওয়াশ ফালাইবার দেখা না তো গ্যাস্ট্রিক হইব। মজুরে গোনা গেলে দূর আপনারা ঘুমিয়ে এসেছে। ইফতারের সময় বাচ্চা টাচ্চা খাই। এই যে বাজারে বন্দর ওই ইফতারি বানাইতেছে, আল্লাহ আল্লাহ, হগল 3 নম্বর তেল দিয়া, ঠিক না? 1 নম্বর তেল দ্বারা বানাইব, এরা তো 2-4 পয়সা লাভ করুন লাগতো না। ভেজাল আছে খানার মধ্যে, আছে না নাই? হুজুর সিলেট এক জায়গার মধ্যে বরজের বরজ বাঙ্গাইয়া ফাহি করে, ইতারের সাথে কুড়া মিয়াইয়ে দেয়, কুড়া মিয়াইয়ে দেয় বরজের ফাইয়ের সাথে, আর মরিচের ফাইয়ের সাথে ইটের গুঁড়া মিয়াইয়ে দেয়। আমরা ফেটে যে ধরতো না কিতা খাওয়াইতেছে আমরা দেখে, মরিচের ভাইয়ের সাথে ইটের ভাই, বরজের সাথে কুড়া, নজরুল হলদির গুঁড়ার সাথে বুট, এটা আমরা বাজার থেকে না খাইতেছি। শতকরা 80% মানুষের ফেটের রোগ বাংলাদেশে। তাই না? আমরা সৌদি আরব গ্যাস্ট্রিক কি আর নাই, ঠিক না বেঠিক? দূরে খাও। গ্যাস্ট্রিকের বাপের বাড়ি কোনজন কোন মজুর কোনা গেলি তুই চেয়ার বলি, তুই তুমি এখানে বলবে মুরব্বীর সাথে বই রয়েছিস দুর্বল। গেস্টিকের বাপের বাড়ি কোন না বাহ বাংলাদেশ, ঠিক না বেঠিক? জোরে কর। হসপিটালের বাজার হইল ব্রাহ্মণবাড়িয়া।
ঠিক ঠিক।
ব্রাহ্মণবাড়িয়া এমন কোন গলি নাই যেই গলির মধ্যে ওগুলা হসপিটাল নাই। আবার প্রত্যেকটির মধ্যে রুগী আছে, খালি নাই। রুগী আসেনি আসেনি আসেনি, আগে অতলা রোগ আসেনি। বলেন, রোজার মধ্যে কোনো রোগ আছে? রোজার মধ্যে আরোগ্যতা আছে। এই কথাটি আমার কথা না রসুলের কথা? আরো জোরে কা। রোজা রাখার জন্য আরো জোরে, আরো জোরে না।
আল্লাহ
এইখানে রোজাদার আল্লাহ এত মহব্বত করে। হাদিসের মধ্যে আসছে, রোজাদারের মুখের দুর্গন্ধটা আল্লাহর কাছে মেশক আম্বরের চেয়ে প্রিয়।
ভালো ভালো লাগে।
আচ্ছা, রোজাদারের মুখের দুর্গন্ধটা আল্লাহর কাছে এত প্রিয় করে? ব্যাপারটা হইল, যে যাকে ভালোবাসে তার প্রত্যেকটি জিনিস তার কাছে ভালো লাগে, ঠিক না বেটি? জোরে গো। হে বহলো মজা লাগে, বহলো। একটা উদাহরণ দিতাম রে, এক ফুলা এক ফুরিরে ভালোবাসে, মনে আসেনি বললাম আমরা দেশে আসেনি রে বাজার আসেনি? ওই ফুলা মানে জিজ্ঞেস দেয়, কথা সত্য। ফুলা ফুরিরে ভালোবাসে, এমনকি ফুলা ফুরির লেগে করে দেওয়ানো গেছে। একদিন নীরবে একা একা ফুলারা একটা নিরিবিলি রাস্তা দিয়ে আটতাছে, চিন্তা করতেছে, মাথাটা নিচু দিয়ে, এত বাবের জগৎ আছে, ঠিক না কথাটা? হঠাৎ করে কেরা জানে ফিসে দেহের গাছটার মধ্যে ইচ্ছা তাহলে একটা চোর দিচ্ছে। এটা করছে, দূরে কর। দেখো, আমার মতন ফুলারে সর মারণ কোন ফহিনের বউ, এরা আমার দেহার আছে, এরা দূরে টুকরা। কিছু যে সাহেব ওই যেই ফুরির সাথে এর মহব্বত ই ফুরি সর দিছে। মজুরে গোনা গেলি এরা সর দিছে।
ঘুরি
আচ্ছা, আগে যে সিদ্ধান্তটা নিয়েছেন, এই সিদ্ধান্তটা ঠিক থাকবো না পরিবর্তন হয়ে যাব? আগের হের সিদ্ধান্ত হইল দুইটা টুম দেব, আমার মতন লোকরা তারপর মারব। পরজন দে মাহের এই মহব্বতের ফুরি দি সর দিছে, তখন আর আগের সিদ্ধান্ত থাকবো, তখন কব বইন গো ভালো তুই আর একটা দিয়া যা, ঠিক না বেটি? আচ্ছা, এই সরটা ফুলার কাছে মজা লাগলো করে, সরের মধ্যে মজা না তো ফুরির সাথে হইলে হের মজা, ঠিক না বেটি? এখানে ফুরির সর হের কাছে মজা। বুঝাইছি না? আল্লাহ গো রোজাদারকে আমি ভালোবাসি, মহব্বত করি, এমন মহব্বত করি হের আর মুখের দুর্গন্ধটা আমি আল্লাহর কাছে মেশকো আম্বর থেকে প্রিয়। সুবহানাল্লাহ, জোরে কয়লান, জোরে কয়লান, আরো জোরে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আয়াতের অনুবাদটা কইরা লাই। হে ইমানদারের দল, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে, যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী লোকগুলির উপরে ফরজ করা হয়েছিল। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা গুনাহ ছাড়তে পারো। দীর্ঘ এক মাস যদি রোজা রাখেন, এক মাস রোজার দ্বারা আপনার শরীরে এমন একটা শক্তি আসবে, 11 মাস গুনার থেকে বাঁচতে পারবেন। এটা হলো গুনার থেকে বাঁচবার প্রশিক্ষণ হলো এক মাসের রোজা। আল্লাহ কেমনে এটা আমি পরে বলবো। সর্বপ্রথম এই পৃথিবীর মধ্যে রোজা রাখছিল হযরতে আদম আলাইহিস সালাম। এটা আদম নবীর আগে পৃথিবীতে কোনো মানুষ ছিল?
না।
আদম আলাইহিস সালাম ফুলের রোজা রাখছে। কেমনে রাখছে? উনি তো ছিল জান্নাতে, জান্নাতে ছিল না? উনি জান্নাত থেকে ওনাকে আল্লাহ তাআলা বাহির করে দিয়েছে, ওনার ওনার বিবিকে ওই ফল খাইছেন দিকে। উনি যখন দুনিয়াতে নামছে, ওনার শরীরটা তো ছিল পূর্ণিমার চাঁদের মতন সুন্দর, জান্নাতি সুন্দর। কিন্তু দুনিয়াতে নামার পরে সূর্যের তাপ যখন শরীরটা পড়ছে, এই সূর্যের তাপের দ্বারা ওনার শরীরটা কালো হয়ে গেছে। এই মানুষ যখন রৌদ্রের মধ্যে কাজ করে তখন সে কালো হয়ে যায়, আর শ্যামা শ্যামা থাকলে মানুষটা কি থাকে? সুন্দর থাকে। উনি কালো হয়ে গেছে।
কালো যে হয়েছে মনটার মধ্যে কষ্ট নেই, তোর ঘুমাই গেছে। আরে কষ্ট নেই, কষ্ট নেই, আমি তো কোনো কষ্ট দিতাম না, কারণ আমার বানাইছি কালো, ঠিক না বেটি? আমার কোনো কষ্ট টষ্ট আছে? ওনার মনটা কষ্ট, আহা এত সুন্দর শরীরটা কালো হয়ে গেল। যাক, হজরতে জিব্রাইল আলাইহিস সালাম আসছে। সুবহানাল্লাহ। আয়েশা বললেন, হুজুর আপনার শরীরটা তো খুব সুন্দর ছিল। বলে হয়। কি দুনিয়াতে আসলেন, সূর্যের তাপের দ্বারা শরীরটা কালো হয়ে গেছে। আমি যে আসছি, আপনার এই কালো শরীরটারে সুন্দর করবার মেডিসিন জলদি কও। আরে কালো বাড়ে তো পরিষ্কার করবার লেগে যাবেন, তোরে সাবান মাখে মাখে না, মাখে না, সকলে সুন্দর সাপ। একদিন আমি গোসলখানার দিই কাইলে এক পোলা কুসকু সাবান দিয়ে এই যে মরাইতেছে, কিরে বাতিজার গো, তুই কুসকু সাবান দা শরীর মরাস করে, ফাইতলার কালি সাবান লাগালে সাপ হইব হুন্ডি না তো ময়লা টয়লা তুলি কালা হিয়া সুন্দর করতে। হযরতে জিবরাইল আমিন বলেন, এ আদম, কালো শরীর সুন্দর হয়ে যাবে, আমি মেডিসিন নিয়ে আপনার দরবারে হাজির হয়েছি। এই মেডিসিন আমি দেই নাই, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে ওই মাবুদে মেডিসিন দিছে। আল্লাহ জোরে কয়। তাহলে আল্লাহ সুন্দরকে ভালোবাসে। ইন্নাল্লাহ জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, আল্লাহ সুন্দরকে পছন্দ করে, ঠিক না বেটি? আদম নবী বলেন, জিবরাইল বলো মাবুদ আমার কি মেডিসিন দিয়েছে? জিবরাইল আমিন বলেন, হুজুর কালো দেহ যদি সুন্দর করতে চান আপনি একটা রোজা রাখেন। এ প্রথম রোজা। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, শুধু তোমরার উপরে রোজা ফরজ করছি না, তোমাদের আগের লোকগুলির উপরে ফরজ করছি। ইহুদিদের উপরে রোজা ফরজ ছিল, খ্রিস্টানদের উপর রোজা ফরজ ছিল, ঠিক না বেটি? কিন্তু খ্রিস্টানদের বড় বড় আলেমরা আছে না, ইটা ছিল ঘুষখোর, ইটা না পয়সা লইয়া লইয়া ইঞ্জিল কিতাবের বিধান পরিবর্তন করে দিত।
মনে করেন বড়দিন রোজা আইছে, প্রচণ্ড গরম, তখন উম্মতে গিয়ে আলিম দিলে কইতো, আলিম সাহেব এত বড় দিন রোজা রাখুন কেমনে, দিনও বড় আবার প্রচণ্ড রৌদ্র, অন্ত রোজা রাখতাম না। তখন আলেমরা কইতো, তাক দ, এই বছর রোজা রাখতো না, ছোট দিন যখন আইব তখন তোমরা রোজা রাখতে দিও, ছোট দিন যে রোজা রাখবা, বড় দিন বাদ দিয়া ছোট দিন 10 লাখ রোজা বাড়াইয়া রেখে দিও। এইভাবে হেরা ইঞ্জিল তৌরাতের বিধান ফাটাইলে তো গুসকায়া, কিন্তু আমরার কোরআন গুসকায়া ফাল্লাইবার মতন কোনো ব্যবস্থা নেই, কারণ কোরআন হেফাজতের জিম্মাদারি আল্লাহ নিজে হাতে নিয়ে গেছে। ঠিক না বেরিয়ে জোরে? এ কোরআন হেফাজতের দায়িত্ব যদি আল্লাহ না নিত, আমরাও গুসকায়া ফালাই নিলাম। 2000 টাকা তালাক্কা বড় জোড়া লাগাই দেয়, এমন মৌলবীও তো আছে না ভাই? এ 2000 টাকা পাইয়া তালাক্কা বড় জোড়া লাগাই দে। যদি ই মৌলবীর এত কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহ দিত, আয়াত ফালাইয়া অকল শোনার মধ্যে বিভাজন নিল। আপনি কথা ভাত দিয়ে ফোন করেন, বয়ান মোবাইল দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন আমি নাযিল করেছি, কিয়ামত পর্যন্ত কোরআন আমি সংরক্ষণ করে রাখবো। তার একটা নক্তা, তার একটা জবর, তার একটা পেশ পরিবর্তন করার ক্ষমতা কাহারও নাই। ঠিক না বেঠিক? জোরে কর।
ঠিক।
কিন্তু তৌরাতের হেফাজতের দায়িত্ব দিয়েছিল আল্লাহ উম্মতরে, ইনজিলের হেফাজতের দায়িত্ব ছিল উম্মতরে, আর কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছে আল্লাহ নিজে। এখানে পরিবর্তন করার মতো কোনো সুযোগ। আচ্ছা, আমি যদি এখানে কোরআনের আয়াত ভুল করি, দরবার মতন লোক আসেনি? দূরে কর। বাড়ি ওরা যদি পড়ি, ভুল দরবার মতন লোক আসেনি? সুনামগঞ্জ যদি পড়ি, পৃথিবীর যে কোনো অংশে আমি যদি কোরআন ভুল পড়ি, দরিয়া লোক আছে, আছে না না?
আছে।
এই কোরআন পরিবর্তন করবো কেটা? এটা পরিবর্তন করার ক্ষমতা।
নাই।
আমি যদি কোরআনের একটা আয়াত অনুবাদ করতে ভুল করি, এটাও দরিয়া লোক মনগ্রাম আসেনি? আরো দূরে কর, বাউন্ডারি মনে নাই। সিলেট, আমেরিকা, জাপান, জার্মান, পৃথিবীর যে কোনো ভূখণ্ডে তুমি কোরআনের অনুবাদ ভুল করবা, দড়ি আছে, এইটারে ভুল করে বাঁচবো কেটা?
আল্লাহ এখানে আল্লাহ কোরআন পরিবর্তন করার ক্ষমতা কারো নাই, এটা আমি আল্লাহ নিজে হেফাজত করতেছি।
সুবহান
বাদশাহ হারুনুর রশিদ প্রতি বছর একটা ইসলামিক কনফারেন্স করত, এখানে বিভিন্ন ধর্মের লোকরা ভাষণ দিত। একবার একটা ইহুদি প্রাঞ্জল ভাষায় ভাষণ দিচ্ছে তার ধর্মের উপরে। তখন খলিফা মামুনুর রশিদ বলছি, খলিফা মামুনুর রশিদ বলল, তুমি কি ইহুদি? জি হুজুর, আমি ইহুদি। এত সুন্দর বয়ান করছো তুমি, তুমি ইহুদি, তুমি একটা কাজ করো, তুমি মুসলমান হয়ে যাও। ইহুদি বলল, না, আমি বাপ দাদা ধর্ম ছাড়ব না। না ছাড়লে এবারে জোরে ছাড়াই পারবো। এক বছর পরে আবার কনফারেন্স করছে, ওই লোকটা আয়া সেরে সে এখন ইসলামের উপরে ভাষণ দিছে। তখন মামুনুর রশিদ বলল, তুমি কি মুসলমান হয়েছো না? জি হুজুরে, মুসলমান হয়েছি। গত বছর যে তোমার আমি দাওয়াত দিলাম ইসলাম গ্রহণ করার জন্য, তুমি গ্রহণ করলে না। এই বছর যে মুসলমান হয়েছো, তোমার মুসলমান বানাইছে কেটা? কোন জিনিসে তোমার মুসলমান বানাইল? তখন সে বলল, হুজুর, আমি এখান থেকে গেছি দেশে, গিয়া তৌরাত, ইনজিল, কোরআন, আমি তৌরাতের 3 কপি নিজে হাতে লিখছি, তবে লিখছি যে পরিবর্তন পরিবর্তন করছি। ইনজিলের 3 কপি নিজে হাতে লিখছি, এটার মধ্যে পরিবর্তন করছি। আর কোরআনেরও 3 কপি লিখছি, এটার মধ্যে পরিবর্তন করছি। ইনজিল পরিবর্তন করে 3 কপি লিখিয়া যখন খ্রিস্টানদের গির্জার সামনে লইয়া বসি, সব কিনা লই গেছে। তৌরাত পরিবর্তন করে 3 কপি লিখিয়া যখন ইহুদিদের গির্জার সামনে গেছি, তারাও আতাআতি কিনা লই গেছে। কোরআনের 3 কপি লইয়া যখন মুসলমানের অনুষ্ঠানে গেছি, মুসলমান আয়ে ফুললা ফুললা দেহে দেহে যখন পরিবর্তন নেনা, সারাদিন বয়ে রইলাম, উগলা কবিও ব্যস্ত আছে। তখন আমি বুঝছি এই কোরআন আল্লাহ সংরক্ষণ করতেছে। সুবহানাল্লাহ জোরে কয়, এই কোরআন আল্লাহ হেফাজত করতেছে। সাথে সাথে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। সুবহানাল্লাহ কইছেন না?
সুবহান
আরো জোরে কয়, আরো জোরে।
সুবহান সুবহানাল্লাহ।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
সুবহানাল্লাহ কর। কেউ উঠলা তো এ বেড়া সহজ লিছে তা আমার যে কোমর দরকার। হযরত আদম নবীকে বলেন, জিবরাইল আমিন বলেন, হে আদম ও সাফিউল্লাহ, মনে আসেনি মনে আসেনি? এ রাত্রে যতটা বাজুক তাই তো আইব খুশি তো, তাই বলে না হইলে আপনারা যাবেন গা। কথা কইও না, আইব আইব কথা কইও না। আল্লাহ আবার তৌফিক দান করুক। জিবরাইল আমিন বলেন, হুজুর একটা রোজা রাখেন। সুবহানাল্লাহ জোরে কান। হযরতে আদম আলাইহিস সালাম একটা রোজা রাখলেন। সন্ধ্যাবেলা যখন ইফতার করলেন, আদম নবী শরীরের দিকে তাকাইয়া দেখে শরীরের তিন ভাগের এক ভাগ সুন্দর হইয়া গেছে। আরো জোরে। জিবরাইল আমিন বলেন, হুজুর শরীরের তিন ভাগের এক ভাগ কিন্তু পরিষ্কার হয়ে গেছে, আরো দুই ভাগ রয়েছে, আরেকটা রোজা রাখেন। হযরতে আদম আলাইহিস সালাম আরেকটা রোজা রাখছে। সন্ধ্যাবেলা যখন ইফতার করছে দেখে শরীরের তিন ভাগের দুই ভাগ সুন্দর হয়ে গেছে। জিবরাইল আমিন বলেন, হুজুর আর মাত্র এক ভাগ আছে, আরেকটা রোজা রাখুন লাগবো। প্রথম রোজাটা রেখেছিল চাঁদের 13 তারিখ, দ্বিতীয় রোজাটা রেখেছিল চাঁদের 14 তারিখ, তৃতীয় রোজাটা রেখেছিল চাঁদের 15 তারিখ। এই তিনটা রোজাকে আইয়ামে বীজের রোজা বলা হয়। বীজ মানে সাদা। আদম নবী তিনটা রোজা রাখা শরীরটা সাদা করছিল। এখন ওইটা সুন্নত হিসেবে দাঁড়িয়ে আছে। প্রতি মাসে তিনটা রোজা রাখা, চাঁদের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, ঠিক না বেঠিক? আল্লাহর রসুল প্রতি মাসে তিনটা রোজা রাখতেন, প্রতি সোমবারে রোজা রাখতেন, কারণ সোমবারটা ছিল নবীর জন্মের তারিখ, এই কারণে শুকরিয়াতান সোমবারে নবী রোজা রাখতেন, ঠিক না বেঠিক? তিন নম্বরের রোজাটা যখন রাখছে, আদম নবীর শরীরটা পূর্ণ সাদা হয়ে গেছে, ধক ধক সুবহানাল্লাহ জোরে কান। ওই দিন থেকে হযরত আদম নবীকে আল্লাহ রোজা দিয়েছেন। আল্লাহ যে কোরআনে বলেন, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, ও উম্মতে মুহাম্মদি, শুধু তোমরার উপর আমি রোজা ফরজ করছি না, আদম নবীর উপরে রোজা ছিল, নূহ নবীর উপরে রোজা ছিল, ইব্রাহিম নবীর উপরে রোজা ছিল, মূসা নবীর উপরে রোজা ছিল, ইদ্রিস নবীর উপরে রোজা ছিল, ঈসা নবীর উপরে রোজা ছিল, 1,24,000 নবীর উপরে রোজা ছিল। আমি তোমরার উপরে রোজা ফরজ করলাম। সুবহানাল্লাহ জোরে কান। লাআল্লাকুম তাত্তাকুন। কেন রোজা ফরজ করছি? লাআল্লাকুম তাত্তাকুনা মিনাল মাসি, গুনাহ থেকে বাঁচার একটা অভ্যাস যেন তোমাদের শরীরে পয়দা হয়ে যায়। এটা কেমনে শুনেন, রমজান মাস দিনের বেলা ভাত খাইবার মনে সানি এটা কি দাঁত ভাত খাইনি আপনারা? খাই না কি? রমজান মাসও দিনের বেলা রোজাদারের জন্য ভাত খাওয়ান হারাম, হালাল না হারাম? আচ্ছা, এই ভাতটা সূর্য ডুবার সাথে সাথে হালাল। তোমার আল্লাহ জোরে কর। রমজান মাস রোজাদারের জন্য দিনের বেলা ফান খাওয়ান হারাম, কিন্তু সূর্য ডুবার পরে হালাল। ঠিক না বিলিক জোরে কর। যেই বাতরা রাত্রের বেলা হালাল, দিনের বেলা রোজার কারণে তোমার উপর হারাম, তুমি বাতরা খাও না। এ বাতরা আল্লাহ হারাম করছে অস্থায়ীভাবে দিনের জন্য, ঠিক না? দিনের জন্য অস্থায়ীভাবে যেটা হারাম করছে এটা তুমি খাও না। যে জিনিসটা আল্লাহ চিরকালের লেগে হারাম করছে হিডা হেবা কেমনে? যেমন সুদ, সুদ কি দিনের বেলা হালাল আর রাত্রের বেলা হারাম না কিটা? না সবসময় লাগে হারাম? যেই বাতরা রাত্রের বেলা হালাল, দিনের বেলা হারাম, রোজা ভাঙ্গে থেকে এই হারামটা খাও না। যেই সুদরা চিরকালের জন্য হারাম, এটা খাইবা কেমনে? এরকম না গেলে মদ খাওয়া হি শুধু দিনের বেলা হালাল আর রাত্রের বেলা হারাম না সবসময় লাগে হারাম? ঘুষ খাওয়া হি শুধু রাত্রের বেলা হালাল আর দিনের বেলা হারাম না সবসময় লাগে হারাম? সবসময় লাগে হারাম। তুমি যখন দিনের বেলা হালাল জিনিস হারাম হওয়ার কারণে খাও না, এগুলি ছাড়তে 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 তোমার মধ্যে একটা অভ্যাস আসবে, তুমি হারামগুলির থেকে বাঁচবার একটা যোগ্যতা তোমার শরীরে পয়দা হয়ে যাবে। লাআল্লাকুম তাত্তাকুন। সুবহানাল্লাহ, জোরে কন। এখানে গেস্টিকের দোয়া দিয়া রোজা করলাম বাদ দিয়েন না। মন থাকবো, মন থাকবো, মন থাকবো। সারা দুনিয়া বেচলে একটা রোজার সমান হবে না, কারণ রোজা আল্লাহ নিজে হইল রোজার বদলা। সুবহানাল্লাহ, জোরে কন। আরো জোরে। হাদিস শরীফের মধ্যে আছে, রমজান মাস চাঁদ উঠলে শয়তান বললে আল্লাহ বাইন্দালা। শুনছেন না হাদিসটা? সুলসিলাতিস শায়াতিন, শয়তানগুলিকে বন্দি করা হয়, জাহান্নামের দরজা বন্ধ করা হয় আর জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ, জোরে কন, জোরে কন। রহমতের দরজা খুলে দেওয়া হয় আর গজবের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। রমজান মাস ইফতারির সময় দোয়া করলে এই দোয়াটা আল্লাহর দরবারে ডাইরেক্ট কবুল। তাহলে রমজান মাসে যে শয়তান বন্দি থাকে, কিন্তু রমজান মাসে তো ঝগড়া হয়, হয় না? ঝগড়া হয়, মারামারি হয়, খুনাখুনি হয়, গালিগালাজ করা হয়। শয়তানে যে বন্দি করে রাখছে এগুলি হয় কেন? ও শয়তান হলো দুই প্রকার। ওই প্রকার, একটা হলো জিন শয়তান আর একটা হলো নফস শয়তান।
আমরা শরীরের ভিতরে নফস নামে একটা শয়তান আছে, আছে না নাই? ঘুমাইছে না কোথাও? জিন শয়তানগুলির আল্লাহ বন্দি করে, নফস শয়তান তো খোলা থাকে, থাকে না থাকে না? তো জিন শয়তান বন্দি, নফস শয়তান আমরা খোলা করা। আইছে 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 না? আল্লাহ আমার জানটা বাচ্চা 1 ঘন্টা বয়ান করছি না ও।